এটা হলো মুসুরির ডালের ডাল পাতুরি, যেটা আমি দুদিন আগে বানিয়েছিলাম। ভিডিও করতে ভুলে গেছিলাম, মানে তৈরি ছিলাম না, তো মাঝ রাস্তায় মনে হয়েছে একটু ভিডিও বানাই, তো সেই জন্য ভিডিওটা বানাচ্ছি। তো আমি মুসুরির ডালটাকে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম জলে, এবং তারপরে মুসুর ডালটাকে পেস্ট করে নিই এবং পেস্ট করে নিয়ে তার মধ্যে একে একে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপরে তোমার একটু রসুন কুচি, একটু নুন, মিষ্টি এবং কালো জিরা, একটু সর্ষের তেল দিয়েছি। যদি বাড়িতে ধনে পাতা অ্যাভেলেবেল থাকে তো তুমি সেটাও এটার মধ্যে দিতে পারো, তাহলে টেস্টটা খুব ইনহ্যান্স হয়। এবার যে লাউ পাতা দিয়ে যেহেতু আমি এটা করেছি, লাউ পাতাটাকে দু তিন মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখা হয়েছিল, এবং তারপরে এবার লাউ পাতাটাকে নিয়ে দেখো এর মধ্যে যেরকম প্রসেস প্রসেসে আমি ডালটা দিলাম, এরকমভাবে মাঝখানে ডালের পেস্টটা দিয়ে দেবে এবং একটা ফোল্ড করবে, এবং ফোল্ড করার কিছুক্ষণ বাদে আবার একটুখানি ডালের পেস্ট দেবে তার মধ্যে, যাতে ভালো করে আটকে যায় তার জন্য। তো ডালের পেস্টটা দিয়ে আবার একটা ভালো করে সুন্দর করে ফোল্ড করবে, লাইক আমি যদি বলতে বলতে পারি যে একটা এনভেলপ তৈরি করবে। এবং আসলে একা হাতে ফোন নিয়ে ভিডিওটা করছি তো তো প্রেজেন্টেশনটা ভালো হয়নি এবং এরকম ভয়েস ওভার দিয়ে এরকমভাবে মানে অভ্যস্ত নই আমি, তো যাই হোক চেষ্টা করছি করার। তা যে ভিডিওটা তুমি দেখতে পাচ্ছ, যেরকম প্রসেসে হচ্ছে আমি ডাল বাটা দিচ্ছি, একটা একটা করে ফোল্ড করছি, ঠিক সেরকমভাবেই ডাল বাটা দিয়ে একটা একটা করে ফোল্ড করবে। এবং এটা সর্ষের তেলে ভাজবে, অল্প তেল দেবে, কম আঁচ দিয়ে করবে। আমি দেখো ভিডিওতে দেখিয়েছি যে এটাকে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি এবং কম আঁচ দিয়ে ঢেকে ভাজতে হবে।